খায় না। ছেলেরা মনে কাফিয়া করে না, যারা হাতুস সিনান লাহা আলতিয়াম, যারা হাতুস সিনানি লাহা তিয়াম, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। কাফিয়া পরে যারা হেরা বুঝে লেছে এটা না। তরবারির আঘাত শুকায়, মাগার জবানের আঘাত শুকায় না। মানুষকে কটু বাক্য বলে কষ্ট দিবেন না, মানুষের গীবত করে কষ্ট দিবেন না। অযথা একটা মানুষের কোনো দোষ আছে বা নাই অগোচরে আলোচনা করে তাকে খাটো করলেন, এই কাজটা করবেন না। এটা যদি না করেন তো আপনার নাজাত নিশ্চিত। আর এটা যদি করেন সমস্যা, নামাজ রোজা বিফলে যাইব, কবুল হইব না। কারণ আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা কাত্তাত মানুষের গীবত করে, যারা মানুষের সমালোচনা করে, তারা জান্নাতে যাবে না। গীবতটা আমরা ছাড়তে পারবো। এবার আমি গীবতটা বেশি করে করবো, কারণ এই গীবতটা আমাদের মধ্যে একটু বেশি হওয়ার আশঙ্কা আছে। কারণ মাঠ খালি বেশি তো, দল করবো চারটা চারজনে, এক দল আরেক দলের সমালোচনা করবো, সাফা ভেঙ্গালাম যদি কেউ এক দল আরেক দলের সমালোচনা করে, কোন সমালোচনা নাই। আলেমরা আমরা সবাই ভাই ভাই হিসেবে কাজ করব। তুমি জমিয়ত করো, তোমার জমিয়তের সবকটা ভালো কাজকে আমি সাপোর্ট করব। তুমি খেলাফত করো, তোমার খেলাফতের সবকটা কাজকে আমি সাপোর্ট করব। তুমি ইসলামী ঐক্যজোট করো, তোমার ভালো কাজটাকে সাপোর্ট করবো। সাবধান, কোনো সমালোচনা না। হ্যাঁ, ভুল হয়ে গেলে অফিসে গিয়ে বলবো, ভাই খেলাফত মজলিস, তোমাদের এই সিদ্ধান্তটা মনে হয় যত উপযুক্ত হয় নাই, উপযোগী হয় নাই, ভাই এ ব্যাপারে একটু ভালো বিবেচনা করলে হয় না সামনাসামনি। সাবধান, অগোচরে সমালোচনা করে আর বিভক্ত হওয়ার সুযোগ আর নাই, আর বিভক্ত হব না। কারণ এখন যদি আবার আমাদেরকে পরাজিত করতে পারে, তামা বানায় ফেলবে, কিন্তু তামা, এটা মনে রাখবেন, তামা বানায় ফেলবে। অপশক্তি কিন্তু বলেই ফেলছে, আমি আশেপাশে আছি, চট করে দেশে ঢুকে যাবো। বলে ফেলে, কিন্তু বলে ফেলছে, চট করে ঢুকে ফেলবো, হ্যাঁ ঢুকে যাবো, ঢুকে যাবো। চট করে ঢুকতে দেওয়া যাবে না। আনুষ্ঠানিক ভাবে ইন্টারপোলের মাধ্যমে ওয়ারেন্ট জারি করে সেখান থেকে অ্যারেস্ট করে তাকে জেলে আনা হবে। চট করে ঢুকতে দেওয়া হবে না, চট করে ঢুকতে দেওয়া হবে না। কারণ চট করে ঢুকলে সে উপশক্তি কিন্তু একটা শক্তি নিয়ে ঢুকবে, তার দাদার লগে তো আছে সে, দাদা কিন্তু বসা নাই। অসময়ে পানি ছেড়ে বাংলাদেশকে পানির নিচে ডুবাইছে, ডুবাইছে না? আরে ফেনীতে বন্যা হয় না তো, 40 বছরের ইতিহাসে ফেনী নোয়াখালীতে বন্যা হয় নাই। ওদিকে পানি ছেড়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে বসায় দিছে। আগামী দিনে তামা বানানোর চক্রান্ত করবে, সুযোগটুকু দেওয়া যাবে না। অতএব সব ভাই ভাই একজন আরেকজনের সমালোচনা না, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে মাঠে নামতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ?
শুধু নবী সামনে থাকবে আমাদের, নবীকে সামনে রেখে সবাই এক। এই এদেশে সুন্নি আছে, ও আছে না? এই সুন্নি ভাইরা, নবীর সামনে রেখে কি আমরা এক হতে পারি না? হ্যাঁ, নবীকে তুমি ভালোবাসো, আমিও ভালোবাসি, তুমি নবীর উম্মত, আমিও নবীর উম্মত, চলো না আমরা এক হয়ে যাই। আমরা এক। সুন্নি ভাইদেরকে দাওয়াত দেই, সুযোগ দেওয়া যাবে না অপশক্তিকে। যারা চট করে ঢুকে অশান্তি সৃষ্টি করতে চায় তাদেরকে আর এদেশে সুযোগ দেওয়া যাবে না। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে সামনে রেখে এক হয়ে থাকতে চাই, এক হয়ে চলতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা অন্তরে রেখে শুধু মুসলমান পরিচয় বাংলাদেশে থাকতে চাই ইনশাআল্লাহ। আমি দাওয়াত দিয়ে গেলাম আমার ভাইদেরকে, চলেন আমরা দ্বিমত না করি, গন্ডগোল টন্ডগোল না করি। বলেন মুক্তি কয় জায়গায়? হ্যাঁ আইসে ভাই আইসে, আচ্ছা চলতে থাকে। নাজাত কয় জায়গায়? আসমানের দরজা কি খোলা হয়েছে? এটা ভাই তোমারে দিয়ে যাবো সবার আগে, তুমি কষ্ট করে বলছো মাটিতে বয়ে দিচ্ছ, এটা লইয়ে যাইবা, ছোট্ট আধা মিনিট না, 10 সেকেন্ডের একটা আমল। এটা কইবা আসমানের দরজা আল্লাহ সব তোমার জন্য আজকে খুলে দেবে, লইয়ে যাইবা। এখন নাজাত কয় জায়গায় বলছি? নাজাত হলো আল্লাহ রাসূল বলেন আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানটাকে তুমি সংযত রাখো, কারো গীবত করো না। গীবত করলে অনেকের সৃষ্টি হয়, ঝামেলা হয়, আর জান্নাতে তো যাওয়া যাবেই না। গীবত আমরা করব? আর আল্লাহ তো গীবতকারীদের ব্যাপারে বলে দিচ্ছেন, গীবত যে করে হ্যাঁ কেমন যেন মরা মানুষের গোশত খায়। কার গোশত খায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরান মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারের দল, ইজতানিবু কাসীরাম মিনাজ জান, জান মানে ধারণা, মানুষের প্রতি অধিক পরিমাণ খারাপ ধারণা করা থেকে দূরে থাকো। খালি খারাপ ধারণা করে না, এমনই খারাপ, এমন লোক ভালো না, দূর থেকে খারাপ ধারণা করা ঠিক না, হারাম।
ইন্না বা'দায যন্নি ইসমুন, কারণ কত কত খারাপ ধারণা গুনাহের কারণ, গুনাহ। ওয়ালা তাজাসসাসু, একজন আরেকজনের জাসুসি করিও না, পিছনে লেগে থাকিও না। এটা আমরা চরিত্র হয়ে গেছে, খালি পিছনে লেগে থাকি, ঠিক আছে না? এটা আমরা ছাড়তে পারছি না, এবার ছাড়ো লাগবে না। ছাড়লে আমি মুরব্বী আলেমদেরকে বলবো, যে কোনো আলেম একজন আরেকজনের সমালোচনা করবো, হ্যাঁ দৌড় আইন না, এক সপ্তাহ জেল দিতে হইব। এটা সরকারি জেল না হইলেও কোনো এক জেলখানার মধ্যে ঢুকবে, প্রয়োজনে মাদ্রাসার ভিতরে আয়না করো। এই শাস্তিটা হইব এটা আমাদের এই আলেমদের বিরুদ্ধে, আমরা যাতে কারো সমালোচনা না করি। মানে আমি জোর গলায় বলতেছি কেন, আমি নিয়ত করছি আমি আর কারো সমালোচনা করছি না। সাহসটা আমার বাইরে গেছে, বুঝলেন না? আমি চিন্তা করছি সব আলেমরে ভাই ভাই বানায় রাখবো, এখন দিলটারে একেবারে উদার করে চলবো। আমার নবীর দিল যেমন উদার ছিল, আরে নবীর দিল উদার ছিল মানে এটা কেমন? সাহাবা একরাম তো ভালোবাসার মানুষ, চোরের প্রতিও আমার নবীর উদারতা ছিল। আরে চুরি করে গেছে, এরপরে চিন্তা করছে নবী হে যদি হেদায়েত পেয়ে যেত। আরে নবীর ঘরে পায়খানা পেশাব করে সব নষ্ট করে দিয়ে গেছে, এরপরে গিয়ে হেরে ডেকে আনছে, তোমার মনে কষ্ট হয়েছে রে ভাই আমার ঘরে থেকে? কয় কি ব্যাপার, আসছিলাম ইচ্ছাকৃত ভাবে সব নষ্ট নষ্ট করে গেলাম, ইচ্ছাকৃত ভাবে সব নষ্ট নষ্ট করে গেলাম, আর সেই মোহাম্মদ নাকি আমার আমারে ভাই ভাই ডাকে, আমারে আদর যত্ন করে। আল্লাহু আকবার। তার কি মুসলমান না হওয়ার আর কোন কারণ আছে? হ্যাঁ, ডাইরেক্ট মুসলমান। এরকম যে কত মানুষের প্রতি উদার ছিলেন। আর ইহুদির বাচ্চা, ছোট বাচ্চা ইহুদি, দুইটা ছেলে মাথার মধ্যে ফুজা নিতে পারে না, একটা ছেলের মাথায় ফুজা নিতে পারে না, যাইতে পারে না বাড়ির দিকে। আমার নবী ডাক দিয়ে বলেন, বন্ধু, ও ছেলে, তোমার কি কষ্ট হচ্ছে? জি জি বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে, আঙ্কেল অনেক কষ্ট হচ্ছে। দাও না তোমার বোঝাটা আমার মাথায়। সুবহানাল্লাহ বলেন, দাও না তোমার বোঝাটা আমার মাথায়, দাও না। আল্লাহ রাসূল ইহুদির বাচ্চা, ইহুদির ছেলের বোঝা নিজের মাথায় নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিলেন। ইহুদি দেখলো ছোট ছেলেটা বোঝাটা নিয়ে আসলো, বাবা কিভাবে আনলা? আব্বু আমি আনি নাই তো, আব্বু আমি আনি নাই। কি আনছে? ওই তো লোকটা আইনা দিয়ে যাইতেছে গা। পিছন থেকে দেখে, আরে কি লোকটা তো দেখা যায় আখির জমানার নবীর মতো। সুবহানাল্লাহ বলেন। আখির জমানার নবী এইভাবে হাঁটবে, তার বডিটা এরকম হবে, এটাই তো তাওরাতে লেখা পাইছি। সুবহানাল্লাহ বলেন। আরে কি সুন্দর চলন ভঙ্গিমা তার, আরে আখির জমানার নবী তো হবে। এবার তো ইহুদি দৌড়, পিছনে দৌড়ে আর ডাকে, ভাই মোহাম্মদ থামো থামো থামো। আমার নবী আমার নাম ধরে ডাকে গেড়ে রে। ইহুদি কয়, ভাই তোমার নাম কি? মোহাম্মদ। কয় আমার নাম মোহাম্মদ। ভাই তুমি কি সেই মোহাম্মদ যেই মোহাম্মদের উপরে আল্লাহ কোরআন নাজিল করছে? কহ আমি তো সেই নবী মোহাম্মদ।
ভাই আমি তাওরাতের মধ্যে এরকমই পড়ছি, ভাই তোমারে তো আমি খুঁজতেছি, ভাই কোথায় গিয়ে তোমারে পাবো আমি জানতাম না, আজকে হাতের নাগালের ভিতরে ভাই মোহাম্মদ তুমি চলে আসলা, আমি কি আর সুযোগটা হাতছাড়া করতে পারি? বাপ বেটা মিলেই তো তোমার ধর্ম গ্রহণ করা লাগে। ও মোহাম্মদ, তুমি এত উদার হবা, তুমি যে এত উদার হবা, ইহুদির বাচ্চার বোঝা নিজের মাথায় নিয়ে তুমি বাড়িতে পৌঁছে দিবা, সেটা তো তাওরাতের মধ্যে বহু আগেই লেখা আছে। তোমার উদারতা দেখে সত্যিকার মোহাম্মদকে আমি এখানে পেয়ে গেলাম। ও মোহাম্মদ, আমি আর ইহুদি হিসাবে থাকতে চাই না, এখানে বাপ বেটা মিলে মুসলমান হতে চাই, পড়ে নিতে চাই তোমার শান্তির বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। কি হয়ে গেছেন? মুসলমান। এই তো আমার নবীর উদারতা। আমরা কি এতটুকু উদারতা না দেখাইতে পারলেও একটু সিকি পরিমাণও যদি 10 ভাগের 1 ভাগও যদি দেখাইতে পারে, ইনশাল্লাহ আমাদের অনৈক্যটা আর থাকবে না। আমরা ভালো করবো আগামী দিনে, ইসলামের শান্তির সুবাতাস এদেশে আমরা চালিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আলোচনা লম্বা হয়ে গেছিল আমার, দেখতেন দেখি কেমনে এখন খাটো হয়, ফিনিশিং হবে কিন্তু, যদিও হুজুর আইসে বসছে, বসতে বসতে ফিনিশিং হবে ইনশাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আপনার মুক্তি কয় জায়গায়? হ্যাঁ, তিন জায়গায়। এক নম্বর, আমসিক আলাইকা লিসানাক। নবী বলেন, ও সাহাবী, মুক্তি চাও তাহলে এক নম্বরের জবানকে সংযত করো, কাউকে গালিগুলোজ করবে না, কারো গীবত করবে না। আমরা গীবত করব? দুই নম্বর, ওয়াল ইয়াসাকা বাইতুক, তোমার ঘরেই যাতে তোমার জায়গা হয়। এটা বুঝছেননি? এটার অর্থ হলো তুমি নিজের বাড়িতেই থাইকো, আরেকজনের বাড়ি দখল করো না। নিজের বাড়িতেই থাইকো, আরেকজনের বাড়ি দখল। কি কিছু হয়েছিল আপনাদের কেন্দ্র বাড়ি ঘর? সাবধান, একজন আরেকজনের বাড়ি দখল করবেন না, তাইলে আপনি মুক্তি পেয়ে যাইবেন। গেছে কটা? তিন নাম্বার, ওয়াবকি আলা খাতিআতিক। বিষয়টা গুরুত্বপূর্ণ, আমার দিকে তাকান, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমার দিকে তাকান। ওয়াবকি আলা খাতিআতিক, তুমি যে জীবনে ভুলগুলো করেছো, এই ভুলগুলোকে স্মরণ করে কাঁদো, কাঁদো, কাঁদো। কি করো? যদি কাঁদতে পারেন শান্তি পাবেন। আপনি বিশ্বাস না করেন, আজকে যদি খালি নিজের পাপকে স্মরণ করে একটু দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, আপনার মনে হবে বিষ, ভিতরে যত বিষ জমা হয়েছিল সব বিষ বেরিয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ওয়াবকি আলা খাতিয়াতিক, মাঝে মধ্যে তোমার ভুল অন্যায়গুলো স্মরণ করে কাঁদো, কাঁদো, কাঁদলে তোমার মনে শান্তি আসবে, তুমি মুক্তি পেয়ে যাবে। অনেক সময় দেখেন গ্রাম দেশে একটা কথা প্রচলিত আছে, সাইরা বেমা কান্দাবাসী।
একটা কথা আছে না, কথাটা সত্য, সাইরা বেমা কাইন্দা বাসি, কানলেই বাঁচা যায়, ভাল লাগে। কতক্ষণ কাঁদতে পারলে মনে হয় বুকটা পাতলা হয়, মনটা সুন্দর লাগে, ভালো লাগে। আর যদি সেটা হয় আল্লাহর ভয়ে কান্না, সেটা যদি হয় পাপের এগেইনস্টে তওবার মাধ্যমে কান্না, তাহলে তো আপনি মুক্তি পেয়ে গেলেন, তাহলে তো আল্লাহকে আপনি খুশি করে ফেললেন। সেই জায়গাতে একটি প্রশ্ন আসতে পারে, অনেকে বলে যে হুজুর বহুত চেষ্টা করি কাঁদতে পারি না। আপনার একটা ব্যবস্থা আছে, আপনাকে কান্দাই দিব নি আমি? হ্যাঁ, ব্যবস্থা করি। বহু মানুষ আছে, হুজুর অনেক চেষ্টা করি কাঁদতাম, আমি কাঁদতে পারি না, চোখের পানি আসে না। আল্লাহ রাসূল ওষুধটা দিয়ে গেছেন। রাসূল বলেন একটু কাঁদো, ফাইল্লাম তাবুকু, তুমি যদি কান্নার চেষ্টা করে কাঁদতে না পারো, ফাতাবাকু, অন্তত পক্ষে কান্নার ভান ধরো। কি ধরো? আল্লাহ রাসূল বলেন কান্নার ভানটাও যদি করতে পারো তুমি কান্নার মর্যাদা পাইবা। সুবহানাল্লাহ বলবেন না? তো যাদের চোখে পানি আসে না ভাই, তুমি কাঁদতে পারো না, তুমি কান্নার ভান ধরো, শান্তি পাইবা, মুক্তি পাইবা। একটু ভান ধরেন, ব্যবস্থা হয়ে গেল। তাহলে এই তিনটা কাজ করলে মুক্তি পাওয়া যাবে। এবার আসি আমরা, যা আমরা আসমানের দরজা খুলবো কিভাবে। সাহাবিয়ুন জালিল সাল্লা খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন জলিলুল কদর সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়লেন। ক্বালা সাহাবী, সাহাবী নামাজ পড়ে বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা। আমার সাথে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। বলেন ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিআ হাযা দুআ, আল্লাহ রাসূল এই দোয়াটা শুনছেন, শুনে কে মানিল খাইল, ও এটা পড়ছো কেডা, এটা কেডা পড়ছো? আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এটা কেডা পড়ছো? সাহাবী বলেন আনা ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালান নবী আজিবতু লাহা আজিবতু লাহা ফুতিহাত লাহা আবওয়াবুস সামা। আমি এই দোয়াটার জন্য বড় আশ্চর্য বোধ করছি। এই দোয়াটা পড়ার লগে লগে এই দোয়াটা যে পড়ছে তার জন্য আসমানের সব কটা দরজা আল্লাহ খুলে দিয়েছে। একটা দোয়া শিখে গেলাম, দোয়াটা পড়বেন তো ইনশাআল্লাহ? বলেন বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা দৈনিক কয়েকবার পড়বেন, আসমানের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দেবেন। আর তিনটা কাজ করবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন। এক নম্বর, এই লিসানকে, এই জবানকে আপনি সংযত রাখবেন, কাউকে গালি দিবেন না প্লিজ, কারো সমালোচনা করবেন না। আর দুই নম্বর, আপনি নিজের বাড়িতেই থাকবেন, আরেকজনের বাড়ি দখল করতে যাবেন না, এই জুলুমটা করবেন না। তিন নম্বর, মাঝে মধ্যে নিজের অন্যায় পাপগুলোকে স্মরণ করে একটু কাঁদবেন, কাঁদবেন। যদি কান্না না আসে, ফাইল্লাম তাবকু তাবাকু, যদি তুমি কাঁদতে না পারো অন্তত পক্ষে কান্নার ভান ধরবো। আল্লাহ রাসূল বলে দিয়ে গেছেন। আমরা এই কাজগুলোকে আমলে নিব। মহান রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম।